আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Gardening tips and tricks YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ছাদ বাগানে আপনি কোন ফল গাছগুলো রোপণ করবেন, কোন ফল গাছগুলো রোপণ করলে আপনি আশানুরূপ ফলন পাবেন বা কোন ফল গাছগুলো রোপণ করলে আপনি আশানুরূপ ফলন পাবেন না, পরবর্তীতে কি হবে, গাছগুলো উঠে ফেলতে হবে, এতে আপনার সময় এবং টাকা দুইটাই নষ্ট হবে। তাই আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব যে কোন পাঁচটি গাছ, বা আমি এর থেকে বেশি গাছের নাম বলে দেবো আপনাদেরকে, যাতে আপনারা সেই গাছগুলো ছাদ বাগানে লাগিয়ে আশানুরূপ ফলন পেতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার লিস্টে প্রথমে আছে পেয়ারা গাছ। ছাদ বাগানে একটা থাই বারো মাসি জাতের পেয়ারা গাছ অবশ্যই রোপণ করবেন। এতে কি হবে, গাছ রোপণ করার পরে নির্দিষ্ট সময় পরে আপনি এর থেকে ফল পাবেন এবং খুব কম যত্নেই ফল পাবেন। সাধারণত হাফ ড্রামের থেকে ছোট কোনো পটেও এটা যদি দেওয়া হয় তাতেও প্রচুর পরিমাণে ফুল এবং ফল পাওয়া যায়। আমি কিন্তু ইতিপূর্বে আমার গাছের পরিচর্যা করে আপনাদেরকে দেখিয়েছি আমার গাছটা কত সুন্দর আমি শেপ এনেছিলাম এবং কত পরিমাণে আমি গাছ থেকে ফল পেয়েছি, এটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। সেই অনুযায়ী আপনারা ছাদে একটা অবশ্যই পেয়ারা গাছ রাখতে পারেন। পেয়ারা গাছের যত্ন সম্পর্কে যদি বলতে হয় তাহলে পেয়ারা গাছে নিয়ম করে আপনার ফসফরাস সমৃদ্ধ খাবার এবং কিছুটা এপসাম সল্ট যদি দেওয়া হয় তাহলে আর খুব বেশি পরিমাণ পরিচর্যা করা লাগে না। পেয়ারা গাছে এমনিতেই রোগ পোকা একটু কমই হয়, এই জন্য খুব অল্প পরিচর্যাতেই কিন্তু এই গাছটি আপনারা ছাদ বাগানে করতে পারেন। তাই আমি বলবো ছাদ বাগান করতে হলে অবশ্যই একটা বারো মাসি জাতের পেয়ারা, এটা মাথায় রাখবেন। ছাদ বাগানে কোনো গাছ রোপণ করতে হলে অবশ্যই বারো মাসি কিনা সেই গাছটা সেটা আগে ভালো করে দেখে নেবেন। অবশ্যই বারো মাসি কোনো গাছ লাগাবেন, তা না হলে দেখা যাচ্ছে বছরে আপনি একটা গাছ লাগালেন, সেটা এক বছর পরে ফল দিবে, একবার ফল দিবে। যদি কোনো রকম মিস হয়ে যায় তাহলে কিন্তু আর ওই বছরে ফল পাচ্ছেন না, পরের বছরে আশা থাকতে হবে। এরকমটা না করাই ভালো হবে, কারণ এতে আপনি ছাদ বাগানের করতে যে উৎসাহটা, সে উৎসাহটা হারিয়ে ফেলবেন। তাই বারো মাসি জাতের গাছ অবশ্যই নির্বাচন করবেন। নাম্বার টুতে যদি বলতে হয় তাহলে অবশ্যই বলতে হবে একটা লেবু গাছ। লেবু গাছ আমাদের প্রায় প্রত্যেকের ছাদ বাগানেই আছে, কিন্তু অনেকেই এটাতে অনীহা প্রকাশ করেন, কিন্তু না, লেবু গাছে কিন্তু খুব কম যত্নে ফল পাওয়া যায়। এবং আপনি খেতে বসলেন, এমন সময় একটা আপনার লেবু প্রয়োজন হলো, ছাদ বাগানে যে লেবুটা তুলে নিয়ে আসলেন, সে যে একটা মজা, এই মজাটা অন্য কোনো কিছুতে আপনি এই ফিলিংসটা পাবেন না। এই ছাদ বাগানের মূল মজাটাই আপনি এখানে পাবেন। তাই অবশ্যই ছাদ বাগানে একটা লেবু গাছ রাখার চেষ্টা করবেন। তবে লেবু গাছ সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন বারো মাসই হয়, অর্থাৎ সবসময় যেন ফুল ফল আসতে থাকবে এরকম একটা জাত হয়, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। প্রয়োজনে খোঁজখবর রাখবেন, বিভিন্ন নার্সারিতে খোঁজখবর নেবেন, এক জায়গা থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই। বিভিন্ন নার্সারিতে খোঁজখবর নিয়ে তার তারপরে বারো মাসি জাতের একটা লেবু গাছ নির্বাচন করবেন। লেবু গাছের পরিচর্যা সম্পর্কে বলতে হলে এ তো নিয়মিত ফসফরাস সমৃদ্ধ খাবার দিতে হয় লেবু গাছে, আবার মাঝে মাঝে একটু পটাশ দিতে হয়। সব রকম প্রায় সব রকম খাবারই লেবু গাছ লেবু গাছে দিতে হয়। তার কারণ লেবু গাছে প্রচুর ফুল এবং ফল হয় এবং বারো মাসি যে গাছগুলো আমি বলেছি আগে, যে বারো মাসি গাছে কিন্তু প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, যেহেতু এটা সারা বছর এতে নিয়মিত গাছ গ্রো হতে থাকে এবং ফুল ফল আসতে থাকে, তাই বারো মাসি যে কোনো গাছে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়। লেবু গাছের ক্ষেত্রে ফসফরাস সমৃদ্ধ খাবার, মাঝে মাঝে পটাশ দিবেন এবং এপসাম সল্ট অবশ্যই দিবেন। লেবু গাছে কিন্তু প্রচুর এপসাম সল্ট পছন্দ করে, ম্যাগনেসিয়াম সালফেট। এটার সম্পর্কিত অনেক ভিডিও, একটা ভিডিও। এবার তিন নম্বরে আমি যে গাছটি বলবো সেটা হচ্ছে একটি কমলা গাছ। কমলা গাছ বারো মাসি জাতের গাছ না হলেও এটাই একবার ফুল আসলে এতে ফল পরিপক্ক হতে প্রায় আট থেকে নয় মাস লেগে যায়, তাই বছরে একবার ফলনই যথেষ্ট। কমলা গাছ ছাদে রাখলে কি হবে, আপনার যখন আপনি দেখবেন আপনার ছাদে কমলা হয়েছে, কমলা পাকবে, অনেক সুন্দর দেখা যায়। আমার ছাদে আপনি দেখছেন, আপনারা দেখছেন যে কত সুন্দর কমলা আমি ফলিয়েছিলাম। আমার ছাদের এই গাছটিতে প্রচুর পরিমাণে কমলা ধরেছিল, প্রায় এক দেড় মণ কমলা ধরেছিল। আপনারা দেখেছেন, ভিডিওতে আমি দেখাইছি, যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা অবশ্যই আমার এই কমলা গাছটি দেখেছেন। এটা একটা চায়না কমলার একটা জাত। আমি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার একটা নার্সারির থেকে একটা বাগানে আমি এর ফলন দেখছিলাম, দেখার পরে সেখান থেকে আমি একটা চারা নিয়ে আসছিলাম। সেই চারা রোপণ করার পরে আমার প্রচুর পরিমাণে ফল হয়েছিল। এতে কিন্তু খুব কম পরিচর্যা করা লাগে। আমার সেই গাছটা এখনও আছে, যদিও পরিচর্যার অভাবে গাছ পরিচর্যার অভাবে গাছটার অবস্থা খুব একটা ভালো না, তবে গাছটা এখনও আছে, কিছু ফলও আছে। আমি ভাবতেছি আগামী বছর আগামী সিজনে আমি প্রচুর পরিমাণে ফল আনাবো, এই জন্য আমি পরিচর্যাও করব। আমি বাড়ি ছিলাম না, আমি বাইরে ছিলাম, এই জন্য পরিচর্যা করতে পারি না, এই জন্য গাছের অবস্থা বেশিটা ভালো না। এই গাছে খাবার দিতে হলে আসলে প্রথমেই রোপণ করার সময় বেশ কিছু কম্পোস্ট দিয়ে রোপণ করতে হয়, তারপর কিছুটা হাড় গুঁড়ো, আর তিন থেকে ছয় মাস পর বিশেষ করে ফল আসার আগে কিছুটা পটাশ গাছে দিয়ে দিতে হয়। নিয়মিত এটা ইউজ করলেই হবে। আর খোল পচা সার এক মাস পর পর খোল পচা সার বর্ষার সময় বাদে অবশ্যই অ্যাভয়েড করবেন। খোল পচা সার কিন্তু কোনোভাবেই বর্ষার সময় ব্যবহার করবেন না, এটা মাথায় রাখবেন। আমি ভিডিওতে অনেক কথা বলতেছি, তার কারণ আপনাদেরকে আমি গাছ সম্পর্কে পূর্ণ ধারণা দিচ্ছি। যারা এগুলো অ্যাভয়েড করে যাবেন তারা অবশ্যই ভুল করবেন। তাহলে গাছ সম্পর্কে তা অবশ্যই একটা কমলা গাছ আপনারা লাগাবেন। যদি আপনারা কোনো চায়না ভালো জাতের কমলা না পান, গাছ না পান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ভালো জাতের চারা কোথায় পাওয়া যায় সেই সম্পর্কে অবশ্যই ভালো ধারণা দেওয়ার চেষ্টা করব, বা চারা ব্যবস্থা আমি করে দিই। এরপর যেটা বলবো সেটা হচ্ছে মালবেরি। ছাদ বাগানে অবশ্যই একটা মালবেরি গাছ রাখবেন, এটা মাস্ট। যদি মালবেরি গাছ না রাখেন তাহলে আপনি অনেক বড় ভুল করবেন। এই যে আমি যে মালবেরি গাছটা নিয়ে, আমার এটা থাই লং মালবেরি বলে বা অনেক বলে পাকিস্তানি লং মালবেরি গাছ। এই মালবেরিগুলো অনেক লম্বা লম্বা হয়, পাকলে এটা এত সুস্বাদু।
আমি আমরা আপনাদেরকে ক্লিয়ারলি বলে থাকি, ইউরোপ আমেরিকাতে এই মালবেরি গাছের জুস, মালবেরি ফলের জুস প্রচুর দামে বিক্রি হয় এবং তারা প্রচুর পরিমাণে খায়। এটা অনেক পুষ্টিকর খাবার এবং খেতেও অনেক সুস্বাদু। তাই ছাদ বাগানে অবশ্যই একটা এই জাতের মালবেরি গাছ রাখবেন। এটা বারো মাস ফুল ফুল ফল হতে থাকে, এতে বছরে মিনিমাম চারবার ফল দেয় যদি আপনি একটু ভালো করে পরিচর্যা করতে পারেন। এর পরিচর্যার ভিডিও, সম্পূর্ণ পরিচর্যার ভিডিও আমার চ্যানেলে আছে, দুইটা বা তিনটা ভিডিও আছে, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন যে মালবেরি গাছ কীভাবে রোপণ করতে হয়, কীভাবে পরিচর্যা করতে হয়, এবং সেটার মাধ্যমে আপনি অবশ্যই একটা মালবেরি গাছ রাখেন। এটা দেখতেও যত সুন্দর এবং প্রচুর ফল দেবে, আপনার অনেক ভালো লাগবে মালবেরি গাছে। আচ্ছা, আমি চারটা গাছের নাম অলরেডি বলে ফেলছি। এবার আরেকটি যে গাছ সাজেস্ট করব সেটা হচ্ছে বারো মাসি মালটা গাছ। আমার ছাদ বাগানে একটা আছে বারো মাসি মালটা গাছ। আমি এই গাছটি রোপণ ভিডিও দেখাইছিলাম, কিন্তু পরবর্তীতে পরিচর্যার কোনো ভিডিও আপনাদেরকে দেখাইনি। গাছটায় এত পরিমাণে ফলন হয় এবং ফলগুলো এত সুন্দর এবং রসালো যে বলার মতো না, আমার খুব ভালো লাগে এই গাছটা, আমার খুব পছন্দ। আমি এখন এই গাছটি একটা বড় টবে রোপণ করেছি। আমার একদম ছোট একটা টবে আমি পাঁচটা ফল পাইছিলাম, বড় বড় পাঁচটা ফল, এবং আমার বাচ্চারা খেয়ে খুব সুনাম করছে। যাদেরকে বলবো একটা বারো মাসি মালটা গাছ অবশ্যই খোঁজ খবর নিন। এটা খোঁজখবর নিলে আশেপাশে পেয়ে যাবেন, যদি না পান আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনাদেরকে বলে দেবো। এবং এর পরিচর্যা সম্পর্কিত ভিডিও আমি খুব দ্রুতই আনতেছি এই চ্যানেলে। খুব বারো মাস কীভাবে ফল পাওয়া যাবে এবং কীভাবে ফলের রস বাড়বে সব কিছু নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও করব এই বারো মাসি মালটা নিয়ে। অবশ্যই আপনারা আপনার আমার চ্যানেল নিয়মিত দেখতে থাকুন এবং এই সকল ধরনের ইনফরমেশন আমি ভিডিওর ভিতরে দিয়ে দেবো। এছাড়াও আপনি অন্য অন্য কোনো ফল যদি লাগাতে চান অবশ্যই দেখবেন সেটা বারো মাসি কিনা। ছাদ বাগানে একটা আম গাছ রাখতে পারেন, এটা কোনো সমস্যা নাই। একটা হাফ ড্রামে হাফ আম গাছ লাগাতে হলে মিনিমাম হাফ ড্রাম চয়েস করবেন এবং যে আম গাছে প্রতি বছরই ফল দেয়। হ্যাঁ, কিছু কিছু আম গাছ আছে কিন্তু এক বছর পর পর ফল দেয়, এই আম গাছগুলো চয়েস করবেন না, যেটা প্রতি বছরে একবার অন্তত মিনিমাম ফল দেয় সেই ধরনের গাছ চয়েস করবেন। আমি কাঠিমনের সাজেস্ট করবো না, কারণ বারো কাটিমন বারো মাসি জাতের একটা গাছ হলেও খুব কম কম পরিমাণে ফল হয়। একটা বড় বড় গাছে একটা বা দুইটা ফল হয়, যেটা আমার একেবারে পছন্দ না। এটা অবশ্যই মাথায় রাখবেন। একটা আম গাছ রাখতে পারেন আপনি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।